আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন আকাশের অবস্থা, মানে এখন বাজে হচ্ছে প্রায় পৌনে সাতটা, তারপরও দেখেন কেমন আলো, এখনো অন্ধকার হয় নাই। এই যে আমি একটা জিনিস দেখাতে মানে ভিডিওটা করেছি, এই যে দেখেন, মানে এই যে আমাদের বাড়িওয়ালার যে ড্রাগন গাছ আছে, অনেকগুলা ড্রাগন আসছে, এগুলো দেখেন বড় হয়ে পেকেও গেছে, আরও এই যে ফুল আসতেছে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, সাইজও কিন্তু অনেক বড়। আমাকে দেখলে যদিও যদি কিছু বলে, বলে না এমনিতে ওনারা মানে ফ্রি মাইন্ডেড। মানে এই যে দেখেন পেকে আছে, মানে পুরোপুরি পাকে নাই এখনো, এই যে পাকা অবস্থায়, মানে প্রায় পেকে আসতেছে। এই যে দেখেন, এটাও কিন্তু সাইজে অনেক বড়। যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তারপরেও দেখেন আকাশ কত পরিষ্কার, এখনো সন্ধ্যা হয় নাই। এই যে এটা দেখেন, মানে অনেক পোকা হয়ে গেছে এটার মধ্যে। ওরা কেন জানি মানে পারে না, মানে একদম পেকে গেলে তারপরে ওরা পারে। এটার মধ্যে অনেক পিঁপড়া চলে আসছে। এই যে দেখেন আরেকটা, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড়, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড়। এত ছোট একটা ফল, এটাও পেকে গেল। মানে এটা মনে হয় প্রতিবন্ধী হয়েছে, মানে বড় হইতে পারে নাই কোনো একটা কারণে বা কোনো ব্যাকটেরিয়া জনিত কারণে এটা বড় হইতে পারে নাই। এই যে দেখেন আরো আছে, আরো ছিল, যেগুলো হচ্ছে যে মানে ওরা পেরে নিয়েছে আর সবাইকে দিয়ে খায়, মানে আমরা যারা ভাড়াটিয়ারা আছি মানে সবাইকে দিয়েই ওরা খায়, সবাইকেই দেয়, ওদের নিজের গাছের ফল সব সময় দেয়। আর এগুলো এখন তো মানে অ্যাভেলেবেল হয়ে গেছে, সবাই কিনেও খেতে পারে। মানে এই ফলটা তো প্রথম যখন আরো দুই হাজার বিশ সাল বা উনিশ সালের দিকে, তখন অনেক মানে ব্যয়বহুল ছিল সবার জন্য, মানে হচ্ছে যে অনেক বেশি দাম ছিল। আর এখন তো মানে মোটামুটি আগের তুলনায় সস্তায় পাওয়া যায়।
তো এই যে দেখেন কার কার মানে এখন তো ড্রাগনের সিজন, মানে কাদের বাসায় এরকম ড্রাগন ফল আছে বা ড্রাগন গাছ আছে আমাকে কমেন্টে জানাবেন। এটা তো আর আমাদের না, আমাদের বাড়িয়ালির গাছ, তবে আমাদের অনেক ভালো লাগে দেখতে। যখন আরও হয়, আরও হবে, এই যে এগুলো আসছে এগুলাতে হবে নতুন করে, যখন বেশি বেশি হয় তখন একদম লাল হয়ে থাকে গাছগুলো। দুইটা গাছ, এই যে একটা গাছ, এই যে আরেকটা গাছ, দুইটা গাছ, মানে দুইটা গাছেই প্রচুর হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাবেন। আজান দিয়ে দিচ্ছে।